নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? আজকে ছুটির দিন, নিশ্চয়ই সবাই ছুটির মেজাজে আছো, বাট ওয়েদারটা তো খুব একটা ভালো না, বাট তবুও ছুটির দিনের জন্য একদম জমজমাটি, তাই না? তো সবাই ছুটির দিনে বাড়িতে ছুটির মেজাজে দেখে নাও আজকে তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে। অনেকের জন্য অনেকের ভালোবাসার মানুষ পাশেই আছে, অনেকের আবার অনেক দূরে। তো চলো যে কোনো পরিস্থিতিতেই দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজ তোমাকে নিয়ে কি ফিল করছে এই সকালবেলায়। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য যে কোনো পরিস্থিতিতে হতে পারে, কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, যে কোনো পরিস্থিতিতেই তোমরা থাকো না কেন, এই রিডিং তোমার জন্য অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই নয়, কারণ এটা একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং। তো সবার জন্য ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজোনেট হবে। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো শুরু করলাম রিডিং। দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, সেই মানুষটির মনের মধ্যে তোমার জন্য কি চলছে এই সকালবেলায়, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে এই সকালবেলায়, তার মনের মধ্যে তোমার জন্য কি ফিলিংস আছে, তোমার জন্য তার মনের মধ্যে কি ফিলিংস আছে এই সকালবেলায়, এই সকালবেলায় তার মনের মধ্যে কি feelings. Bottom deck star card, hmm bottom deck star card and পিছনে তার পিছনেই আবার ডেভিল আছে বন্ধুরা, and six of wands, wow, nine of swords, strength card and the queen of pentacles. বন্ধুরা প্রচুর ভালোবাসা, একটা ডিপ মানে ডিপ টু ডিপেস্ট একটা লাভ, কোথাও একটা স্পিরিচুয়াল লাভ গ্রো করছে ওনার মনের মধ্যে, এবং ভীষণ ভীষণ মানে এখানে আজকে লাভটার মধ্যে মানে সব দিক থেকে যেমন একটা স্পিরিচুয়ালিটি আছে সম্পর্কটার মধ্যে, একটা মানে আত্মার মিলন যাকে বলা যেতে পারে, আত্মার মিলনের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু ভীষণভাবে একটা ফিজিক্যাল লাভ, তো দুটো মিলে মিশে কোথাও যেন মানে তার মনের মধ্যে আজকে এরকমই একটা জায়গা বাসা বেঁধেছে যে তুমি আমারই, তুমি আমাকে ছাড়া আমি জানি তুমি কখনোই কোনো কারোর প্রতি কখনোই অ্যাট্রাক্টেড হতে পারবে না। মানে ওনা ওনার কোথাও একটা ভীষণভাবে মনের মধ্যে একটা স্ট্রং, মানে এই যে স্ট্রেংথ, একটা মনের মধ্যে স্ট্রেংথ এসে গেছে যে তুমি তাকে ছেড়ে কখনোই কারোর কথা ভাবতে পারো না এবং তোমাদের মধ্যে এমন একটা লাভ আছে, ডিপ লাভ তৈরি হয়েছে যে সেটা আর সেই জায়গায় আর কেউ আসতে পারবে না। বাট কোথাও কিন্তু এতটা মনের যে জোর, মনের যে একটা মানে কি বলবো, এতটা যে সে যে তোমার ওপর একটা অধিকার বোধ এসে গেছে, বাট তবুও কিন্তু তিনি দেখছে যে এতটা এখানে স্ট্রাগল আছে সম্পর্কটার মধ্যে, প্রচুর একটা স্ট্রাগল, একটা কোনো একটা ভয়ানক জটিলতা আছে। সেই জায়গা থেকেই সেইটা ভেবে ভেবে ওনার কিন্তু কোথাও প্রচণ্ডভাবে একটা ওভার থিঙ্কিং চলছে এবং কোথাও মানে মাথার মধ্যে সেই জায়গাটাই বারবার করে ঘুরছে এবং উনি কিছুতেই সেই জটিলতা থেকে বেরোতে পারছে না এবং কোথাও তোমাকে একটা না পাওয়ার একটা ভয় তাকে যেন ঘিরে ধরছে, তাকে যেন মানে কোথাও যেন সেই ভয়টা তাকে আজকে মানে প্রচণ্ডভাবে আঘাত করছে। বাট এতটা আঘাত সত্ত্বেও কিন্তু তিনি তোমাকে ভুলতে পারছে না। এটাই তো এখানে দারুণ দেখিয়েছে Queen of Pentacles and six of six of wands. তো উনি প্রচণ্ডভাবে আজকে কিন্তু এই যে তোমার প্রতি একদিকে একটা প্রচুর ভালোবাসা, অ্যাট্রাকশন এবং একদিকে একটা জটিলতা, মানে দুইয়ে মিলে উনি যেন আজকে জেরবার। উনি কি করবেন, কোন পথে এগোলে উনি তোমাকে পাবেন, সেই নিয়ে ওনার মনের মধ্যে ভীষণ একটা ঝড় উঠেছে আজকে। বাট তবুও কিন্তু উনি তোমাকে চাইছে, তোমাকে উনি জয় করে নিতে চাইছে। এই সমস্ত জটিলতাকে ওভারকাম করে, এই সমস্ত কঠিন মানে তোমাদের মধ্যে যে কঠিন রাস্তাগুলো আছে, কঠিন যে জায়গাগুলো, সেগুলোকে সমস্ত ওভারকাম করে কিভাবে তোমাকে জয় করে নেবে সেই তার জন্য তিনি যেন কোথাও যেন ভীষণভাবে সুযোগ সন্ধানী হয়ে আছেন, ভীষণভাবে সুযোগের অপেক্ষায়। উনি এটাই ভাবছেন যে আমি যদি সত্যিই যদি আমাদের মধ্যে সেই ডিপ লাভ থাকে তাহলে ঈশ্বর আমাদের ঠিক পথ দেখাবে, ঈশ্বর আমাদের সেই সুযোগ কিন্তু এনে দেবেই যার মাধ্যমে আমরা পুরোপুরি এক হতে পারবো। বাট উনি কিন্তু কোথাও কিন্তু ভীষণভাবে তোমার প্রতি আজকে যেন প্রচুর একটা ভালোবাসা তাকে ঘিরে ধরেছে। বাট কোথাও কিন্তু আমার এখানে যা কার্ড এসেছে আজকে তোমাদের মধ্যে আজকে হতে পারে মোটামুটি কথাবার্তা হয়েছে, অনেকের জন্যই বলবো টুকটাক টুকটাক কথাবার্তা হয়েছে। ওনার মনের মধ্যে যে জোর সেটাকে কিন্তু সে কোথাও কিন্তু সঞ্চয় করে রেখে দিয়েছে। সে কিন্তু নিজেকে মানে নিজের যে তার যে কি বলবো, যাকে বলা যায় যে একটা উইলিং পাওয়ার, সেই উইলিং পাওয়ারটা কিন্তু ওনার কিন্তু এখনো পর্যন্ত আছে। উনি যতই ভেঙে পড়ুক না কেন সেই উইল পাওয়ারটাকে উনি ধরে রেখেছেন যে আমার ইচ্ছা শক্তিটা প্রবল আছে এবং আমি চাই তোমাকে, আমি জানি আমার মধ্যে যদি আমি এই জায়গাটাকে ধরে রাখতে পারি আমি তোমাকে ঠিক পাবোই পাবো। মানে এই জোরটাকে কোথাও উনি কিন্তু আজকে মানে বুকের মধ্যে ধরে রেখে দিয়েছে, উনি কিছুতেই সেই জোরটাকে ছাড়ছেন না এবং এটাই কিন্তু তার তোমাকে পাওয়ার একটা রাস্তা। তোমাদের মধ্যে আজকে কিন্তু হয়তো ছোটোখাটো কথাবার্তা কিন্তু হয়েছে, কিন্তু হয়তো সেই যে কথাবার্তাটা হয়েছে তাতে তিনি আরও কষ্ট পাচ্ছে যে মানে কোথাও তোমার প্রতি সেই চাহিদাটা আরও এতটা বৃদ্ধি পাচ্ছে সেই কথাবার্তা বা সেই যে তোমাদের মধ্যে যে ইন্টারাকশন হয়েছে তার থেকে তিনি যেন আরও তোমার প্রতি আরও মানে তার যে একটা ভালোবাসাটা আরও বৃদ্ধি পাচ্ছে এবং সেখান থেকেই তোমাকে না পাওয়ার ব্যথাটাও আরও জোরদার হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই যে তোমাদের যে এই যে কঠিন সম্পর্ক, তার মধ্যে এই এই যে একটা জটিলতা, এই যে কঠিন সিচুয়েশন, এটা কি কখনো কি তোমাদের সম্পর্ক থেকে যাবে? এই কঠিন ওয়ার্ডটা, জটিলতা ওয়ার্ডগুলো কখনো কি চলে যাবে, নাকি এই সম্পর্কের মধ্যে থেকেই যাবে? চলো, কারণ উনি কিন্তু তোমাকে ভীষণভাবে পেতে চাইছে বন্ধুরা, ভীষণভাবে একটা চাহিদা চলছে এবং মনটাও কিন্তু খারাপ সেই জন্যে আজকে মনের মধ্যেও কিন্তু ভীষণ উৎকণ্ঠা চলছে, ভীষণ একটা আপ অ্যান্ড ডাউনস চলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কটা কবে এই জটিলতা থেকে মুক্তি পাবে, তোমাদের সম্পর্কটা এই জটিলতা থেকে কবে মুক্তি পাবে, তোমাদের সম্পর্কটা এই জটিলতা থেকে কবে মুক্তি পাবে, তোমাদের সম্পর্কটা এই জটিলতা থেকে কবে মুক্তি পাবে, কবে মুক্তি পাবে। চলো দেখি, ফোর কার্ডস এসেছে। কিং অফ ওয়ান্ডস, জটিলতা থেকে কবে মুক্তি পাবে চলো দেখি। Seven of cups, the hanged man, seven of swords and the fool card. বন্ধুরা, এই জটিলতা থেকে মুক্ত হওয়ার রাস্তা কিন্তু এখনো দেরি আছে, ঠিক আছে? মুক্ত হওয়ার জায়গাটা প্রচুর দেরি। Seven of cups, seven of swords, মানে দেখো এই যে সম্পর্কে জটিলতা, মানে এখানে কত কিছু উঠে এলো দেখো, তোমাদের মধ্যে যে এই সম্পর্কটার মধ্যে যে জটিলতা আছে, তার জন্য মাঝে মাঝে তোমরা দুজনেই হয়তো এই সম্পর্ক থেকে উইথড্রল হচ্ছ এবং সেই জায়গায় তোমরা চিন্তা করছো, তোমরা বলেছি তুমিও তার মধ্যে ইনক্লুড আছো, তুমিও চিন্তা করছো তাহলে কি তাহলে কি এই সম্পর্কটা ওয়ার্ক করবে না, তাহলে কি আমার কি অন্যদিকে মুভ অন করা দরকার, এই এই রকম চিন্তা ভাবনাগুলো তোমার মাথাতেও চলছে, তার মাথাতেও চলছে এবং সেখানে তোমরা দুজনেই ভীষণ একটা মানে হ্যাংড সিচুয়েশনে আছো, কি করবে কি সিদ্ধান্ত নেবে বুঝতে পারছো না। এবং তারই মধ্যে মেবি হতে পারে তোমার জীবনে তার জীবনে কিছু কিছু আলাদা অপশনসও আসতে পারে, love relationship love relationship offer কিছু অন্য জায়গা থেকে আসার একটা যোগ দেখাচ্ছে, বা হতে পারে তোমাদের জীবনে কিছু অপশন আছে, তোমার ভালোবাসার মানুষেরও আছে, তোমারও আছে। তো সেই জায়গা থেকেই তোমরা মাঝে মাঝে কিন্তু এই সম্পর্ক থেকে উইথড্রল থাকছো, সিদ্ধান্তহীনতাতেও ভুগছো, কি করবে কিছু বুঝতে পারছো না, হ্যাংড হয়ে আছো। এবং এই রকম সিচুয়েশন আগামী দিনেও চলবে, অন্তত তিন থেকে পাঁচ মাসের মধ্যে এই ব্যাপার চলছে, চলবে, এই ব্যাপারটা থাকবে। তো খুব নিয়ার ফিউচারে কিন্তু এই জটিলতা ওয়ার্ডটা চলে যাচ্ছে না, বাট কোথাও তোমরা যদি উইথড্রল থেকে থাকো, মানে তুমি বা তোমার পার্টনার হয়তো তোমরা উইথড্রল ছিলে, বাট the ফুল, এখানে আবারও কানেকশন আসছে, আবার যোগাযোগ আসছে, আবার কথাবার্তা, আবার কোথাও একটা সুন্দর রিলেশনশিপ দেখতে পাবে, কথাবার্তা হবে, তোমাদের মধ্যে খুব একটা রোম্যান্টিক জায়গা গড়ে উঠবে আবারও। বাট কোথাও এই সিচুয়েশনটা এক্ষুনি কিছুতেই বেরোতে পারছো না, অন্তত পাঁচ থেকে সাত মাস পর্যন্ত এই জায়গাটা থাকার চান্সেস আছে। অনেকের জন্য তিন থেকে পাঁচ মাস, অনেকের জন্য সাত মাস পর্যন্ত এই জায়গাটা থাকার জায়গা দেখাচ্ছে। বাট কোথাও তো যদি তোমরা অফ সিচুয়েশনের সাথে থাকো, আজকে থেকেই কথা স্টার্ট হচ্ছে, ফুল কার্ড, আজ থেকেই কথা স্টার্ট। ওকে, তো এই ব্যাপারটা থেকে উতরানো এতটাও সোজা নয়। আচ্ছা চলো তাহলে, কেউ আমাকে মেসেজ করেছে এই মানুষটির সঙ্গে কি তাহলে আমার বিয়ে হবে, একটু দেখে দেবেন প্লিজ। তো চলো সেই ব্যাপারটা আজকে এখানে দেখবো। তাহলে তোমার জীবনেও অপশান আছে, তার জীবনেও অপশান আছে, দেখছি। তাহলে তোমার কি এই মানুষটির সঙ্গেই বিয়ে হচ্ছে যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো? চলো দেখে নিই। প্রচুর বিভিন্ন রকমের সাবজেক্ট নিয়ে রিডিং করার জন্য কমেন্টস আসছে, ভীষণ ভালো লাগছে। আমিও চাই তোমরা একটু বলো আমাকে, কারণ সবটাই তো আমার মাথায় খেলবে না, তাই না? সবটাই যে আমার মাথায় আসবে তা তো নয়, আমার মাথাতেও তো সবটা নাও আসতে পারে না। তো তোমরা কিছু কিছু সাজেস্টও করো আমাকে।
যে এই এই টপিকগুলো নিয়ে আসো, তোমরা হয়তো কিছু কিছু প্রবলেম ফেস করছো, সেই সমস্ত নিয়েও টপিক তোমরা আমাকে বলতে পারো। আমি যেটা বুঝবো যে হ্যাঁ এখানে রাখা যেতে পারে, আমি সেইটুকুনি এখানে আনার চেষ্টা করব। ওকে, তো চলো বন্ধুরা দেখে নেব এই মানুষটির সঙ্গেই তুমি যাকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটির সঙ্গেই কি তোমার ম্যারেজ হচ্ছে? এই মানুষটির সঙ্গেই কি তোমার ম্যারেজ হচ্ছে? তুমি যাকে নিয়ে রিডিংটা আজকে দেখতে এসেছো সেই মানুষটির সঙ্গেই কি তোমার ম্যারেজ হচ্ছে? ম্যারেজটা হচ্ছে, ওয়ান কার্ড চ্যানেল হয়েছে বন্ধুরা, but bottom deck hermit. Hmm no no no, the tower, hermit and tower. না, এই সম্পর্কটা একটা সময় গিয়ে ভেঙে যেতে পারে। হুম একটা সময় গিয়ে, মানে যখন হয়তো তোমাদের বিয়ের কথাবার্তা চলছে, বিয়ের সময় এসে যাচ্ছে, ঠিক সেই সময় গিয়ে তোমাদের সম্পর্কটা ব্রেক সিচুয়েশন এসে যেতে পারে হঠাৎ করে। অ্যান্ড সেখান থেকে তোমাদের মন খুব খারাপ হবে, তুমি ভীষণভাবে মানে হতাশায় চলে যেতে পারো। বাট দেখো পিছনে সিক্স অফ সোর্ডস হতে পারে, সেখান থেকে আবারও তোমাদের কানেকশন আসবে, আবারও রিলেশনশিপটা গ্রো করবে, বাট ম্যারেজটা হচ্ছে না। ম্যারেজটা গিয়ে অন্য কারোর সঙ্গে হয়ে যেতে পারে, ম্যারেজটা অন্য কারোর সঙ্গে হয়ে যেতে পারে, বাট তোমাদের মধ্যে হয়তো আবার যোগাযোগ আসবে, আবার রিলেশনটা তোমরা মানে পরে পরবর্তীতে কন্টিনিউ করবে, বাট ম্যারেজটা কিন্তু হবে না। তো ম্যারেজটাতে কিন্তু প্রবলেম আছে, ম্যারেজটা এখানে হওয়া দুর্বিষহ। এবারে দেখো, এটা তো জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং, তো সবার জন্য হয়তো নাও সমান হতে পারে। তোমরা অবশ্যই বলবো পার্সোনাল প্রেডিকশন করে সেটা দেখে নাও। ওকে, তো এখানে কিন্তু ইন জেনারেলি দেখাচ্ছে ম্যারেজটা কিন্তু হচ্ছে না, ম্যারেজের জায়গাটা দুর্বিষহ। পরবর্তীতে আবারও তবে কিন্তু কানেকশন আসবে, যোগাযোগ আসবে, কিন্তু ম্যারেজের সময় গিয়ে একটা লং ব্রেকআপ সিচুয়েশন আসতে পারে। অ্যান্ড সেখান থেকে বিয়েটা সম্পূর্ণভাবে মানে বিয়ের জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। তো চলো তাহলে দেখে নিই যে এই মানুষটির সঙ্গে, মানে অনেকেরই, বেশিরভাগ মানুষের এই কোয়ারিজটা থাকে, আজকে কথা হবে? চলো দেখে নিই আজকে কি তোমাদের মধ্যে কথাবার্তা হবে? আজকে কি এই মানুষটির সঙ্গে তোমার কথাবার্তা হবে? আজকে কি এই মানুষটির সঙ্গে তোমার কথাবার্তা হবে? আজকে কি এই মানুষটির সঙ্গে তোমার তাহলে কথাবার্তা কি হবে? Knight of Cups, and the star card. বন্ধুরা, এই মানুষটির সঙ্গে কিন্তু কথাবার্তা হওয়ার আজকে পূর্ণ যোগ, পূর্ণ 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 যোগ এই মানুষটির সঙ্গে আজকে কথাবার্তা হবে। নাইট অফ কাপস, এবং উনি নিজে থেকেই কল মেসেজ করবে, উনি নিজে থেকেই যোগাযোগ করবে। ওকে, সমস্ত কিছু ওভারকাম করে নিজের অন্তরাত্মার যে নেগেটিভিটি চলছে, অন্তরাত্মা যে মাঝে মাঝে তাকে বাধা দিচ্ছে, সেই জায়গাগুলোকেও সে ওভারকাম করে আজকে সে তোমাকে কল মেসেজ করবে এবং তোমাদের মধ্যে খুব সুন্দর একটা রোম্যান্টিক কনভারসেশন থাকার জায়গা দেখাচ্ছে, রোম্যান্টিক কথাবার্তা, এবং কোথাও কিন্তু তোমার মনের মধ্যে একটা মানে ভীষণ খুশির জোয়ার আসতে চলেছে, মানে খুব ভালো লাগা ভালো লাগার একটা পরিবেশ তৈরি হয়ে যাবে এই মানুষটির সঙ্গে আজকে। খুব সুন্দর একটা কথাবার্তা, অনেক লং টাইম কমিউনিকেশন হওয়ার জায়গা দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে কিন্তু কথাবার্তা হবে। তো চলো দেখবো যে আজ তাহলে উনি তোমাকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। চলো দেখে নি। দেখো, সিক্স অফ ওয়ান্ডস, আবারও four of swords and the nine of cups. বন্ধুরা, তোমাকে বলতে চাইছে তুমি আমার প্রিয়, মানে তুমি সত্যিই তার প্রিয়, প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয় সেই পার্টনার যাকে সে কোথাও মন প্রাণ সব কিছু উজাড় করে দিয়েছে। এবং সে এটাও বলছে যে কোথাও তুমি কিন্তু আমার দায়িত্ব, আমি মনে করি যে তুমি আমার দায়িত্ব এবং আমি চাই তোমার সঙ্গে আমার মানে এই রিলেশনশিপটা স্টেবল হোক। এবং উনি কিন্তু তোমাকে ভীষণভাবে ম্যারেজটা করতে চাইছেন, হয়তো ম্যারেজটা হবে না, কিন্তু ওনার মনের ইচ্ছা, উনি কিন্তু বলতে চাইছেন আমি তোমাকে ম্যারেজ অফার করতে চাই, কারণ তুমি আমার উইশ ফুলফিলমেন্ট, তুমি না হলে আমি হয়তো আমার জীবনে আর কোনোদিন বিয়েই করব না, মানে এই রকমের একটা চিন্তা ভাবনা উনি করছেন। And bottom deck lovers card. তো উনি কিন্তু তোমাকে নিজের মনের কথাটা এবারে কোথাও যেন মন খুলে বলতে আসবেন এরকম একটা চিন্তা ভাবনা করছেন যে আমি তোমাকে মন খুলে সবটা এবারে বলবো, কারণ তোমাকে মন খুলে না বললে কোথাও আমিও শান্তি পাচ্ছি না, সেটাই কিন্তু উনি বলছেন। এবং তবে এটাও আবার অনেকের ক্ষেত্রে বলছেন যে আমার জীবনে প্রচুর দায়িত্ব আছে, তো সেই দায়িত্বগুলোকে মিটিয়ে আমার হয়তো তোমার সঙ্গে ম্যারেজটা করতে অনেকটা সময় লাগতে পারে, তো তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? তো এখানে কিন্তু উনি তোমাকে অপেক্ষা করতে বলছে। ওকে, সিক্স অফ ওয়ান্ডস, উনি কিন্তু ম্যারেজটা একদম করতে চাইছে, তোমাকে জীবনে রাখতে চাইছে, তোমার সঙ্গে জীবনটা কাটাতে চাইছে, কারণ তুমি তার উইশ ফুলফিলমেন্ট। বা এটা হতে পারে এখানে যা কার্ড এসেছে যে উনি হয়তো এখন অ্যাকশন লেস, তো উনি এটাই বলছেন আমি হয়তো এখন কোনো অ্যাকশন নিচ্ছি না, কিন্তু আমি অ্যাকশন নেব, আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, আমি তোমাকে সবটা ক্লিয়ার করব সব কথা, আমার মনের কথা, আমার আমি কেন তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রেখেছি সবটা বলবো, উনি সবটা তোমাকে বলবে। ওকে, তো এখানে কিন্তু সব মানে কনভারসেশনই উনি তোমার সঙ্গে করবে, এটাই তোমাকে কিন্তু কোথাও জানাচ্ছে। তো চলো দেখে নি শেষমেশ তাহলে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি বলছে, এই সম্পর্কটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তো চলো দেখে নেব এই সম্পর্কটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি বলছে। Nine of wands and the ace of wands. বন্ধুরা বন্ধুরা এখানে একটা নতুন শুরুর স্টোরি আবারও ইউনিভার্স বলছে যে এখানে একটা নতুন শুরু হতে চলেছে, কারণ ওখানেও আমি দেখলাম ফুল কার্ড এসেছিল। Protect what you have created, যেটা তুমি চাইছো, যেটা তুমি ক্রিয়েট করেছো নিজের জীবনে, সেটাকে তুমি সুরক্ষা দাও। মানে সেটা যদি তুমি তোমার মনের মধ্যে সুরক্ষিত রাখতে পারো, সেই জায়গাটা ধরে রাখতে পারো, তাহলে কিন্তু এখানে আবারও সুন্দর একটা বিগিনিং আসছে। এবং দুটোই ওয়ান্ডসের কার্ড এসে গেছে, খুব স্ট্রংলি আসছে। হুম, এখানে ভীষণ একটা স্ট্রং কানেকশন থাকবে, ভীষণ একটা মানে সাহসেরও জায়গা থাকবে। তোমরা দুজনেই খুব সাহসিকতার সঙ্গে তোমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাবে এবং এবারে যে সম্পর্কটা স্টার্ট হচ্ছে তার মধ্যে ব্রেক সিচুয়েশন না থাকার যোগ বেশি দেখাচ্ছে, কারণ কোথাও তোমাকে বলছে be prepared, never give up, তুমি কিন্তু ছেড়ে দিও না। তুমি যে মানে মানুষটাকে পেতে চাইছো সেই মানুষটার জন্য তুমি স্ট্যান্ড নাও, তুমি অপেক্ষা করো, তাহলেই কিন্তু দেখবে এই মানুষটি আবারও তোমার জীবনে ব্যাক করছে। কোথাও এক থেকে ন দিনের মধ্যে আবারও তার দিক থেকে যোগাযোগ আসছে। আমি তো দেখলাম যে আজকেই কথা বলার পূর্ণ প্রবণতা আছে, তো সেই রকমই এক থেকে ন দিনের মধ্যে পূর্ণ যোগ ইউনিভার্স বলছে কানেকশনটা আবারও মানে প্রিপেয়ার হচ্ছে, রিপেয়ার হচ্ছে। ওকে, তো দারুণ জায়গা বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। অবশ্যই ক্লেম করো রিডিংটা। আজকে সবাইকে গুড বাই।